আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির সাহায্যে আপনি যে কোনো বাড়ির থেকে মানুষকে উচ্ছেদ করে দিতে পারবেন। হতে পারে এই মন্ত্রটি আপনারা কোন সময় খাটাবেন, অনেক সময় দেখা যায় যে আপনার বাড়িতে কাউকে থাকতে দিচ্ছেন আপনার মাটিতে, এখন আর উনি যাচ্ছে না, আপনার বাড়িটা বা আপনার মাটিটা দখল করে নিচ্ছে, উনি সেখান থেকে আর যাচ্ছে না, কোনোভাবে তাকে তাড়াতে পারতেছেন না। সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই মন্ত্রের সাহায্যে তাকে উচ্ছেদ করে দিতে পারবেন, তা সেখান থেকে উঠিয়ে দিতে পারবেন, উনি সেখান থেকে চলে যেতে বাধ্য। ঠিক আছে, কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। দেখেন, একদম ছোট্ট একটি মন্ত্র, কয়েকটা মাত্র কথা। এই মন্ত্রটাকে আপনারা দেখে নেন। এই যে এখান থেকে শুরু করবেন, এখান থেকে শুরু করে আপনি এইখান পর্যন্ত দেখতে পাচ্ছেন 2-3 লাইনের একটি মন্ত্র। এই মন্ত্রটি আপনারা খুব ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে কিভাবে কাজ করবেন সেটাও আমি বলতেছি। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে যে কোনো কিতাব নিতে পারবেন আমার কাছ থেকে। আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিচ্ছেন। এই মন্ত্রটি ভালো করে মুখস্থ করবেন। মুখস্থ করার পরে কিভাবে কাজ করবেন সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, নিয়মটা সহ দেখাচ্ছি। এই যে দেখেন, এটা আমার পার্সোনাল ডায়েরি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই বিদ্যাগুলো। অনেক বিদ্যাই আছে। এই দেখেন, শনিবারে শ্মশান থেকে 7 টুকরা কয়লা আনতে হবে। শনিবার দিন আপনি শ্মশান থেকে 7 টুকরা কয়লা আনবেন। আনার পরে এই মন্ত্রটি 7 টুকরা কয়লার উপরে একটা করে মন্ত্র পড়বেন, একটা করে ফু দিবেন, এইভাবে একটা করে প্রত্যেকটা মন্ত্রতে 31 বার করে পড়বেন। এক টুকরা কয়লার ভিতরে 31 বার করে পড়বেন আর একটা করে ফু দিবেন, একবার করে পড়বেন, একটা করে ফু দিবেন, এভাবে 31 বার করে এক একটা কয়লার টুকরাতে পড়বেন মন্ত্রটা, ঠিক আছে? পড়ার পরে আপনি কি করবেন, যেই মানুষকে আপনি উচ্ছেদ করতে চাচ্ছেন তাদের বাড়িতে যেভাবেই হোক এই কয়লাটা রেখে দিবেন, উনি সেখান থেকে চলে যেতে বাধ্য, ঠিক আছে? সেখানে আর কেউ থাকতে পারবে না। এই দেখেন, আশা করি নিয়মটাও দেখাই দিছি, দেখে নিচ্ছেন। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে লাগে।